ওরে ডাটা হিজে না, ঝোলটাও একেবারে পাতলা, মাছটাও রয়েছে কাঁচা কাঁচা, দেখতে লাগে সাদা সাদা, খাইতে লাগে তুস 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 তুস। ক্ষুদ্র জ্ঞানে কয়া দিলাম বাবুর্চির এই দোষ, আমি ক্ষুদ্র জ্ঞানে কয়া দিলাম বাবুর্চির এই দোষ।
সবাই সবাই খায়ালাও, যা খুশি তা কয়ালাও, সল্লা বুঝির জামার মতো মারামারি কইরো না। মানসে হুনলে কইব কি, মানিজ্যতা রইব কি, চম্পা বুঝির জামার মতো রাগারাগি কইরো না। সবাই সবাই খায়ালাও, যা খুশি তা কয়ালাও, সল্লা বুঝির জামার মতো মারামারি কইরো না।
ওরে আলো হিজে না, ঝোলটাও একেবারে পাতলা, মাছটাও রয়েছে কাঁচা কাঁচা, দেখতে লাগে সাদা সাদা, খাইতে লাগে তুস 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 তুস। ক্ষুদ্র জ্ঞানে কয়া দিলাম বাবুর্চির এই দোষ, আমি ক্ষুদ্র জ্ঞানে কয়া দিলাম বাবুর্চির এই দোষ।
সবাই সবাই খায়ালাও, যা খুশি তা কয়ালাও, সল্লা বুঝির জামার মতো মারামারি কইরো না। মানসে হুনলে কইব কি, মানিজ্যতা রইব কি, চম্পা বুঝির জামার মতো রাগারাগি কইরো না। সবাই সবাই খায়ালাও, যা খুশি তা কয়ালাও, সল্লা বুঝির জামার মতো মারামারি কইরো না।
কি জালটা দিলে, যে ফালটা দিলে, যে জালটা দিলে ফালটা দিলে, ঘরে দিলে না, বাইরে বইয়া বাতাস খাইলে আগুন জ্বলে না।
ভিজা চোলা কাঁচা লাকড়ি, ভিজা চোলা কাঁচা লাকড়ি, আগুন জ্বলে না, ঘামাছি গরমের জ্বালায় ভালো লাগে না।
যে জালটা দিলে কি ফালটা দিলে, যে জালটা দিলে ফালটা দিলে, ঘরে দিলে না, বাইরে বইয়া বাতাস খাইলে আগুন জ্বলে না।
ভিজা চোলা কাঁচা লাকড়ি, ভিজা চোলা কাঁচা লাকড়ি, আগুন জ্বলে না, ঘামাছি গরমের জ্বালায় ভালো লাগে না।
ওরে আলো হিচে না, ঝোলটাও একেবারে পাতলা, মাছটাও রয়েছে কাঁচা কাঁচা, দেখতে লাগে সাদা সাদা, খাইতে লাগে তুস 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 তুস। ক্ষুদ্র জ্ঞানে কয়া দিলাম বাবুর্চির এই দোষ, আমি ক্ষুদ্র জ্ঞানে কয়া দিলাম বাবুর্চির এই দোষ।
সবাই সবাই খায়ালাও, যা খুশি তা কয়ালাও, সল্লা বুঝির জামার মতো মারামারি কইরো না। মানসে হুনলে কইব কি মানিজ্যতা রইব কি, চম্পা বুজির জামার মতো রাগারাগি কইরো না। সবাই সবাই খায়ালাও, যা খুশি তা কয়ালাও, সল্লা বুজির জামার মতো মারামারি কইরো না।
ওরে আলো হিজে না।